আর কিছু বলার আছে? আর কিছু বলার নেই। হ্যাঁ, হয়তো দুটো দিক আছে এটার, ভালো এবং খারাপ। Hey guys, welcome to my channel, আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে দেভিয়ান্সদের জন্যে। ইয়াস, কারণ গুরু আমার ঘোড়া ছোটাচ্ছে, ধুলো ওড়াচ্ছে, আর কি শ্যুট হচ্ছে, মাই গড। তো দেখো, এই একটা পার্টিকুলার ক্লিপ, এটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে, এটাকে আর রিমুভ করা অসম্ভব। আমি কাল রাত্রির থেকে এটাকে রিমুভ করার চেষ্টা করছি। এটা অলরেডি আউশগ্রামে শ্যুট হচ্ছিলো, আউশগ্রামের জঙ্গলে শ্যুট হচ্ছিলো, পূর্ব বর্ধমান, বোলপুর থেকে 24 কিলোমিটারের ভিতরে, একদম interiors of Bolpur, interiors of Bengal যাকে বলা যেতে পারে, সেখানে রুটেড কালচারে রুটেড শ্যুট হচ্ছিলো এবং টাইটেল ট্র্যাকে দেবদাস ছুটে আসা শ্যুট হচ্ছিলো, এন্ট্রি শ্যুট হচ্ছিলো। কালকেও তোমাদেরকে বলেছি এই সমস্ত বিষয়পত্রগুলো, আর নতুন করে কিছু বলার নেই। আমি সিনেমা সিনের ভিতরে ঢুকতে চাই না। আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, খাদানের সময় অনেক কিছু বলে দিয়েছিলাম বলে এবারে কোনটা বলা ঠিক, কোনটা বলা ঠিক না, কোনটা বলা ঠিক উচিত, কোনটা বলা উচিত না, এটা না আমার কাছে আমি মানে এখনও বুঝতে পারছি না। কিন্তু কালকের একটা ভিডিও, সেটা কালকে রাত্রিবেলা থেকে সার্কুলেট হতে থাকে। তো সোহান পাঠায় আমাকে, স্নেহাশিস পাঠায় আমাকে, এছাড়াও আরও অনেক দেভিয়ান্সরা পাঠায়। তো আজকে সকালবেলা হাসানও পাঠিয়েছে। তো এরা সবাই আমাকে পাঠাচ্ছিল। এবার বিষয়টা হচ্ছে, আমি সবাইকে বলছিলাম please don't spread, don't spread, এটাকে মানে ওড়ানোর চেষ্টা করি আমরা, কারণ এমন একটা ভিডিও ক্লিপ, এমন একটা ভিডিও দৃশ্য যেটা দেবদা ঘোড়াছুটে আসছে, পুরো বোঝা যাচ্ছে, পুরো ভিডিও ক্লিপটা ছেড়ে দিয়েছে। আচ্ছা, ভালো কথা। তারপরে দেখলাম নিউজ পোর্টালে নিউজ করতে শুরু করে দিয়েছে। এখন তোমাদেরকে বলবো যে এই সময় নিউজ করতে শুরু করে দিয়েছে। তো দেখো, এটার একটা ভালো দিক আছে, এটার একটা খারাপ দিক আছে। দেখো, কোনো দিনই আমি বলবো না, এটা কিছু লোক বলে যে সবই publicity stunt, Dev entertainment ventures এটা করতে চাইছে, একেবারেই নয়। কোনো প্রোডাকশন হাউস চায় না যে কোনো ভিডিও রেকর্ড হোক বা কোনো রেকর্ডিং কিছু হোক। ওই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, সেখানে পরিষ্কারভাবে কানের কাছে শুনতে পাবে যে ভিডিওটা রেকর্ড করছে, যে ভিডিও বন্ধ করো, মোবাইল ক্যামেরা বন্ধ করো। বিশ্বাস করো, 300-400 জনের ইউনিটে একটা আউটডোর শুটিংয়ে, আউটডোর জঙ্গলে কে কখন কোথা থেকে ঢুকে পড়ে একটা ভিডিও করে নিচ্ছে, ওটা সুপারস্টার দেব, এটা মাথায় রেখো, ওটা মেগাস্টার দেব, এটা মাথায় রেখো। এই কথাটা কিন্তু মাথায় রেখো যে ওখানে কিন্তু এলি তেলি মোহাম্মদ আলী কেউ শ্যুট করছে না, ওখানে the biggest box office king our Tollywood industry the Dev da shoot করছে, এটা মাথায় রেখো। তো এই কারণে ওনার ক্রেজটা যে বেঙ্গলে কী, সেটা আমি আমার থেকে, মানে আমার সাথে যারা বেঙ্গল ট্যুরে ঘুরেছে তাদের থেকে ভালো আর কেউ জানে না। আমরা রীতিমতো মানে গাড়িতে ওঠার জন্য ছুটছি, ঠিক আছে। এই দৃশ্য আমি দেখেছি, আমি জানি, আর আমি ফিল করেছি যে he is the biggest megastar of our Tollywood industry. কেন বলছি? কারণ ওই যে বললাম, আমি গাড়িতে ওঠার জন্য ছুটছি, পাবলিক পিছনে দৌড়াচ্ছে, আমাদেরকে ধরতে পারলে দেবদাকে পাওয়া যাবে, এরকম একটা মেন্টালিটি। শিলিগুড়ি থেকে বাস বেরোচ্ছে, বাসের ওপরে ঝাঁপিয়ে পড়ছে, সবাই ভাবছে বাসে দেবদা আছে, অথচ নেই, আমরা সবাই বাসে, আমরা রীতিমতো স্কেয়ার যে বাসটাকে উল্টে দেবে নাকি, এত লোক। তো এই হচ্ছে একটা মানুষের ক্রেজ, ঠিক আছে। আমি সেটা দেখেছি চোখের সামনে। তো এটা কেউ ভেবো না যে এটা ইচ্ছে করে প্রোডাকশান করাচ্ছে, কিন্তু এই জিনিসগুলো অলরেডি নিউজ পোর্টালগুলো তারা পর্যন্ত এই জিনিসটাকে দেখিয়ে দিচ্ছে। এর একটা ভালো দিক কিন্তু আছে, এর একটা কমপ্লিটলি ভালো দিক আছে। কি বলতো? এর একটা ভালো দিক হচ্ছে এই যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে, এতে হাইপ কিন্তু এখান থেকে এই লেভেলে উঠে যাচ্ছে, আরও বেড়ে যাচ্ছে, আরও বেড়ে যাচ্ছে, অ্যাজ the add, মানে একদম খাদানের ক্ষেত্রে যেটা হয়েছিল, খাদানের ক্ষেত্রেও কিন্তু ইচ্ছা করে প্রোডাকশন হাউস কিছু দেখিয়ে দেয়নি, কিন্তু হাইপ বেড়ে গেছিলো শুধু এই শুটিং দৃশ্যগুলো দেখে। তো আবারও আমরা দেবদাকে একটা জোব্বা, কালো কালো ঠিক না, ব্রাউন কালারের জোব্বা এবং মাথায় পাগড়ি এবং বড় বিয়ার্ড এবং সাদা রঙের সেই 6 ফুটের ঘোড়া সেই ছুটিয়ে আসতে দেখতে পাচ্ছি এবং এই ভিডিওর ভিতরে সেই দৃশ্য রয়েছে। আমি ভেবেছিলাম এটাকে নিয়ে কথা বলবো না, যারা ভিডিওটা দেখেছে তারা এইটুকু চোখ বন্ধ করে জেনে রাখো যে যা দেখেছো তার 100 গুণ, 10 নয় 20 নয়, 100 গুণ বেটার সিন তোমরা ওই সিনটারই দেখতে পাবে সিনেমা হলে। ভাই, ঘোড়া ছুটিয়ে আসা দৃশ্যটাতে দেবদাকে কি লাগছে, দানব লাগছে, পুরো দানব। এরমভাবে যখন ছোটাচ্ছে না, রীতিমতো মনে হচ্ছে ভাই, মনে হচ্ছে হলিউড কিছু দেখছি সিরিয়াসলি ওই ভিডিওটার ভিতরে। এবং আজকে এই সময় খবরটা করেছে, আমরা খবরটা পড়ি, হ্যাঁ, যেহেতু এই সময় খবরটা করে ফেলেছে এবং যেহেতু এই সময়ের মতন বড় পোর্টাল খবরটা করেছে, নাহলে আমি এইগুলোকে ওড়ানোর জন্য বারবার বারবার ব্যস্ত হয়ে পড়েছিলাম যেটাকে ওড়াবো। কিন্তু আমি জানি এক জায়গা থেকে যখন বেরোয় সেটা একটা হয় যে চারজন লাইক পেয়েছে, সেখান থেকে প্রথম জিনিসটা বেরোলো, তারপরে দেখি ম্যাক্সিমাম দেভিয়ান্সরা সেটাকে শেয়ার করে গেছে, শেয়ার করে গেছে, শেয়ার করে গেছে। এরকম একটা পরিস্থিতি হলে তুমিই বলো না আর সম্ভব সেটাকে ঠেকিয়ে রাখা? ওটা তো গট ভাইরাল, ওই ক্লিপটা গট ভাইরাল, কারণ this is না, ওইটা বললাম না, নাম না ব্র্যান্ড, দেবদার নামটা নাম নয়, একটা ব্র্যান্ড। তো এই মানুষরা কিছু করলে সেটা ভাইরাল হবে, খুব স্বাভাবিক ব্যাপার। এবং এটা এখন ভাইরাল হয়ে গেছে, কতগুলো রিমুভ করবে। আর বলে রাখি প্রোডাকশন হাউসকে কী করে আমি এটাকে প্রেশার করতে পারি, এটা তো সিনেমা সিন না, সিনেমা সিন বলতে কি মানে শুটিং হচ্ছে, এখন অবধি সিনেমা সিন হিসেবে রেজিস্টার হয়নি যে একটা অ্যাপ্রেক্স বা এরকম ধরনের কোনো ইয়ে থেকে পুরো কপিরাইট দিয়ে উড়িয়ে দেবে, সেটা সম্ভব না। এটা তো শুটিং হচ্ছে, তো এটাকে ওড়ানো খুব ডিফিকাল্ট একটা প্রসেস, আমরা বলে দিই হয়তো এত সোজা না। একটাকে ওড়াতে গিয়ে দেখা যায় ওটার মতন 100টা কপি বেরিয়ে গেছে, তখন বোঝা যায় যে বেঙ্গলে ওটা ভাইরাল হয়ে গেছে, আর কিছু করার নেই, ওড়ানো যাবে না, কোথাও না কোথাও অ্যাভেলেবেল থেকেই যাবে ওই সিনগুলো। যাই হোক, রাতের জঙ্গলে ঘোড়া ছোটাচ্ছেন রঘু ডাকাত দেব। আউশগ্রামের একটি জঙ্গলে সিনেমার এই দৃশ্যের শুটিং করা হয়। রাতের জঙ্গল, সেখানেই টকবগিয়ে ছুটছে ঘোড়া, আর তার পিঠে বসে রয়েছেন এক পুরুষ, মুখে দাড়ি গোঁফ ঢাকা, মাথায় পাগড়ি। আর সেই ঘোড়া ছোটানোর দৃশ্য দেখতে ভিড় জমিয়েছেন স্থানীয় বাসিন্দারা। বললাম যে স্থানীয় বাসিন্দারা আসবেই, সেটা খাদানের সময় আমরা দেখেছিলাম, এখনও আমরা দেখছি। কোনো সার্কাস নয়, চলছে শুটিং, আর শুটিং করছেন টলিউডের দেব। পূর্ব বর্ধমানের আউশগ্রাম জঙ্গলে মঙ্গলবার রাতে দেখা গেল এমন দৃশ্য। মঙ্গলবার রাতের কথা বলছে, এই ভিডিও ফুটেজটা যেটা দিয়েছে সেটা বিকেলবেলা বা দুপুরবেলা তোলা, কিন্তু রাত্রেবেলা সেই দৃশ্য দেখা গিয়েছিল। আমি বলেইছিলাম যে কালকে তোমাদেরকে এই কথা বলেছিলাম, কালকে মঙ্গলবার ছিল, যে কালকে মিড নাইট অবধি শ্যুট হয়েছে। সম্প্রতি এখানে শুরু হয়েছে টলিউডের অন্যতম বিগ বাজেট অন্যতম মানে ওয়ান অ্যান্ড অনলি, অন্যতম না, ওয়ান অ্যান্ড অনলি, ঠিক আছে? এই বাজেট আজ অবধি আমাদের বেঙ্গলে দেওয়ার যদি কারুর ক্ষমতা থাকে সেটা এসভিএফ দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের আছে, এবং কারুর ওপরে যদি মাউন্ট করার ক্ষমতা থাকে one and only the box office king দেবদার ওপরে মাউন্ট করার ক্ষমতা আছে, কারণ আর কারুর আসবে না ভাই, বক্স অফিস আসবে না আর কারুর নামে সেই লেভেলে। যাই হোক, তো প্রধান চরিত্রে, আচ্ছা, অন্যতম বিগ বাজেট সিনেমা রঘু ডাকাতের শুটিং। প্রধান চরিত্রে রঘু ডাকাতের ভূমিকায় অভিনয় করছেন দেব। ছবিতে দেব ছাড়াও রূপক গঙ্গোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য এবং ইধিকা পাল। ছবিতে দেব অভিনীত রঘু ডাকাতের চরিত্র ঘোড়া চালানোর দৃশ্যের শ্যুট হয় এখানেই। বছর চারেক আগে 2021 সালে। এবার মানে গল্প বলে গেছে আর কি রীতিমতো। মানে রঘু ডাকাতের দেবের লুক এসেছিলো, তারপরে ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করেছেন, ইত্যাদি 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 ইত্যাদি, এগুলোই চলে গেছে। রঘু ডাকাত নিয়ে নানা কাহিনী প্রচলিত রয়েছে বাংলায় নানা কোনায়। ধনী জমিদার বাড়িদের আগাম চিঠি পাঠিয়ে রঘু ডাকাত রঘু ডাকাতি করবে বলে পাঠাতো। অনেক জায়গাতেই রবিনহুড এর সঙ্গে তাকে তুলনা করা হতো। ধনীদের থেকে লুট করে সেই টাকা তিনি গরিবের মধ্যে বিলিয়ে দিতেন বলেও কথিত রয়েছে। ডাকাতি করতে বেরোনোর আগেই রঘু ডাকাত কালী পুজো করতো বলেও কথিত রয়েছে। সবই কথিত ব্যাপার। আউশগ্রাম এখন হয়ে উঠেছে এই রাজ্যের অন্যতম শুটিং স্পট। ভাঙা জমিদার বাড়ি, ঘন শাল পিয়াল মহুয়ার জঙ্গল, আদিবাসী গ্রাম এই অঞ্চলের সৌন্দর্যকে এক অনন্য বৈশিষ্ট্য দিয়েছে, যা চলচ্চিত্র নির্মাতাদের আকর্ষণ করেছে বলেই স্থানীয় সূত্রের খবর। আচ্ছা, এই শুটিং দৃশ্যটা আমি আর আলাদা করে কি দেখাবো? অলরেডি তো ভাইরাল হয়ে গেছে, আর দেখানোর কি আছে? ঘোড়া ছুটিয়ে আসার দৃশ্যটা রীতিমতো ভাইরাল। তবে আমি তোমাদেরকে এখন একটা লেটেস্ট আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে এই যে এই আপডেটটা লেটেস্ট দিচ্ছি। কেন দিচ্ছি দেখো, আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা হচ্ছে 1911 প্রীতম বাবু উনি ছেড়েছেন আর কি। উনি অ্যাকচুয়ালি রঘু ডাকাতের ইয়েতে রয়েছেন, দেখতেই পাচ্ছ তুমি এই সিনসগুলো, এই জায়গাগুলো, তাহলে তোমরা বুঝতে পারবে। তো ওটা উনি অলরেডি ছেড়েছেন এবং এটা মানে তিনি লিখেছেন new states new visuals of morning. তো বিভিন্ন জায়গায়, বাংলা শুধু নয়, গোটা ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শ্যুট হলো কিন্তু রঘু ডাকাত। এবং রঘু ডাকাতের কিন্তু এটা মানে আগের ছাড়া, কারণ আমরা দেখে বুঝতেই পারছি উনি লাস্ট যে ছবিটা ছেড়েছেন সেটা হচ্ছে এইটা 3 দিন আগে। এবং এই যে ভিজুয়ালসটা, এটা উনি ছেড়েছেন 30শে মার্চ, যেটা সম্ভবত দেওঘর যাওয়ার শুটিংয়ের টাইমে, সেই সময় আর কি দেওঘর ইত্যাদিতে শ্যুট তো হয়েছে রঘু ডাকাতের। তো এটাই হচ্ছে ব্যাপার, অলরেডি হলো। এবং সেকেন্ড স্কেডিউল সম্ভবত র্যাপ হলো।
এবার দেখা যাক। কালকে ভয়ঙ্কর শুটিং হয়েছে, কালকে যে শুটিং হয়েছে ভয়ঙ্কর, এবং যেটা বেরিয়েওছে সেটা আমি আমার চ্যানেলের পক্ষ থেকে দেখালাম না। আমি জানি it is got viral, সব জায়গায় ছড়িয়ে গেছে, আর কিছু করার নেই। আর যারা আমাকে পাঠাচ্ছ, পাঠিয়ে বলছো দাদা এটাকে একটু রিমুভ করিয়ে দেওয়ার ব্যবস্থা করো, আমি কিন্তু হাউসকে পাঠানোর চেষ্টা করি, কিন্তু কিছু কিছু জিনিস হয় না, এটা বোঝার চেষ্টা করো যে এতটা ভাইরাল হয়ে গেছে আর কিছু করার নেই। মানে এতগুলো কপি বেরিয়ে গেছে ওটার, মানে 100-150 কপি হয়ে গেছে ওটার, প্রত্যেকের প্রোফাইলে একটা না একটা কপি হয়ে রয়েছে, তো আর কিছু করার নেই, ওটা ভাইরাল হয়ে গেছে। তবে ওটা দেখে বোঝাই যাচ্ছে যে রঘু ডাকাতে কী লেভেলের অ্যাকশন থাকছে, এটা বুঝে গেছো তো এতক্ষণে। আর ঘোড়ার সাদা ঘোড়াতে দাদাকে কি লাগছে ভাই, পুরো চুমু চুমু। বললাম তো রঘু ডাকাত বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে বড় ছবি হতে চলেছে। একবার জাস্ট আসুক, ঝড় কাকে বলে দেখবে শুধু। আমি তো পাগলের মতন এক্সাইটেড, দিলসে দেবিয়ান ভাই, মানে একটা এক্সাইটমেন্ট তো আছেই। আর আফটার খাদান দাদা আবার মাস কমার্শিয়াল ছবি, তা এক্সাইটমেন্ট থাকবে না? আর এরকম ঘোড়ায় চালানো মানে ছোটানোর দৃশ্য, এরকম জিনিসপত্র, it is মানে বিগেস্ট ফিল্ম, বিগেস্ট, ঠিক আছে, the biggest film. তো তোমাদের কার কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। এই সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রির সমস্ত মানে ক্যালকুলেশন বদলে দিতে চলেছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।